আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার বাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে আপনারা যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ৮০ শতাংশের একটি পুকুর। এটার ওয়াটার ক্যাপাসিটি আছে ৮০% এবং গভীরতা আছে ১০ থেকে ১২ ফুট হবে অ্যাভারেজে। তো দর্শক, এই পুকুরটাতে আমরা নদীর পোনা কাটাই করে দিয়েছিলাম। আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা এবছর নদীর পোনাটা করতেছি। তো এই নদীর পোনা এই পুকুরে আমরা অন্য একটা পুকুরে রেণু দিয়েছিলাম, সেখান থেকে কাটাই করে এই পুকুরে রেণু দিয়ে পোনা দিয়েছিলাম। তো পোনা দেওয়ার পরে নার্সিং করে আমরা বেশ কয়েকবার এই পুকুর থেকে ডেলিভারি করেছি। দেশের বিভিন্ন প্রান্তে বেশ কয়েকবার এই পুকুর থেকে নদীর পোনা ডেলিভারি দেওয়া হয়েছে এবং ডেলিভারি করার পরে যখন আসলে পোনা আবার অনেকটাই কমে গিয়েছিল, তখন আবার আমাদের যে চাপের পুকুর আছে সেখান থেকে আবার কিছু পোনা এনে দেওয়া হয়েছে। তো কিছুদিন নার্সিং করা হলো। আজকে আসলে জাল টেনে দেখা হচ্ছে যে পোনাগুলো কেমন সাইজ হয়েছে, পোনাগুলোর আসলে সাইজ কেমন হয়েছে, এটা আসলে শারীরিকভাবে ঠিকঠাক আছে কিনা, এটা স্বাস্থ্য ঠিক আছে কিনা, সব মিলিয়ে আসলে মাছগুলোর অবস্থা দেখার জন্য আজকে জালটা টানা হচ্ছে। কারণ দর্শক, আপনারা জানেন যে আমাদের নদীর মাছের ভিতরে আসলে চেলা, চান্দা নানান প্রজাতির মাছ হয়। তো এই চেলা চান্দার পাশে যে মাছগুলো হয় তার ভিতরে ক্ষতিকারক যে মাছটা হয় সেটা হচ্ছে চান্দা মাছ। তো আমরা যদিও নদীর মাছের সব পুকুরেই আসলে চান্দা মারার ওষুধটা প্রয়োগ করি, তো চান্দা মারার ওষুধটা দেওয়ার পরেও আসলে কোনো কোনো ক্ষেত্রে যদি দুই চারটা থেকে যায় আবার বংশবৃদ্ধি বৃদ্ধি করে ফেলে এবং সেগুলাতে আবার পরবর্তীতে আমাদের চাষ ব্যবস্থাপনা একটা হুমকির কারণ হয়ে যায়। তো এই জন্যই বেসিক্যালি আজকে আমরা জালটা টানতেছি। তো জাল টেনে আজকে আমরা দেখতেছি যে আসলে কি অবস্থা মাছগুলার। আর এর আগে দর্শক, কিছু কাতলা মাছ আমরা ডেলিভারি করার পরে যেগুলো থেকে গিয়েছিল অল্প সংখ্যক, সেগুলো বেশ বড় হয়ে গেছে দেখা যাচ্ছে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, নদীর মাছ সম্পর্কে আমি আমার অনেক ভিডিওতেই কথা বলেছি যে নদীর মাছের বিষয়টা হচ্ছে নদীর মাছ দেখতে অনেক সুন্দর, নদীর মাছ অনেক দ্রুত বড় হয়, হ্যাঁ, দ্রুত বর্ধনশীল। আসলে যে কোনো মাছের থেকেই নদীর মাছ ভালো। ধরেন হ্যাচারির সব থেকে সেরা মাছের থেকেও আমি বলবো যে নদীর মাছ তার থেকেও ডাবল ভালো, হ্যাঁ, এটা একটা বিষয়। আর নদীর মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, স্টেবিলিটি ভালো। আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন যে নদীর মাছ আসলে কীরকম আমরা নোংরা আবর্জনা পচা গান্দা পুকুরের ভিতরে রেণু দিয়েছি, সেখানে কত সুন্দর মাছ হয়েছে। এতে বোঝা যায় যে নদীর মাছ আসলে একটি স্টেবিলিটি ভালো থাকে এটার। এবং পাশাপাশি নদীর মাছটা একটু গভীরতার পুকুরে চাষ করলে দর্শক এই মাছটার বডি ওয়েটটা খুব ভালো হয়, এইটা একটা বিষয়। এবং নদীর মাছটা দর্শক যদি অনেক চাষি ভাই আছেন যে তাজা বাজারজাত করতে পারে না, তাদের মৃত অবস্থাতে বাজারজাত করা লাগে। তো সেই চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভাই, আপনারা যে মাছগুলো বাজারজাত করেন মারা যাওয়ার পর অতি দ্রুতই আসলে কালার নষ্ট হয়ে যায়, তারপরে নদীর মাছের এই দেখা যায় যে ফুল কাটা সাদা হয়ে যায়, কিন্তু আমাদের নদীর যে মাছ এইটা আসলে কালারটা এবং ফুলকার যে সাদা সাদা ভাবটা এটা অনেক দেরিতে হয়। কালারটা দীর্ঘ সময় ভালো থাকে এবং ফুলকাটাও খুব সহজেই আসলে সাদা হয়ে যায় না, দীর্ঘ সময় লাল থাকে। এটা একটা পজিটিভ ব্যাপার। আর নদীর মাছের বৈশিষ্ট্য সম্পর্কে আমি যদি বলতে যাই তাহলে অনেক সময়ের ব্যাপার, এবং অনেক ভিডিওতে অবশ্য আমি নদীর মাছের বৈশিষ্ট্য, হ্যাঁ, এবং গুড সাইড সম্পর্কে আসলে আলোচনা করেছি। তো দর্শক, এখন জালটা চাপানো হচ্ছে, চাপানো হলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমাদের নদীর পোনাগুলো কেমন হয়েছে। আর এই নদীর পোনা আমরা অনেকে প্রশ্ন করেন যে নদীর পোনা আমরা কিভাবে পাই। এই নদীর পোনা কিন্তু আমরা রেণু ধরি ভাই, আমরা কিন্তু কোনো ডিম ধরি না যে ডিম ধরে হ্যাচিং করি হ্যাচারিতে, তাও না। এবং পদ্মা থেকে ব্রুড মাছ ধরে যে আমরা বাচ্চা নেই তাও না। আমরা সরাসরি যে বাচ্চাটা পদ্মা নদীতে ছাড়ে ওই বাচ্চাটাই আমরা সরাসরি পদ্মা থেকে ধরে নিয়ে আসি। এই জন্যই আসলে নদীর মাছের গ্রোথ অনেক ভালো হয়। আর এই মাছের যে ব্রুড মাছ থাকে, দেখা যায় পদ্মা নদীতে বিশাল বড় বড় সাইজের যে ব্রুড মাছে বাচ্চা দেয় সেগুলো বিশাল বড় বড় সাইজের থাকে। হ্যাঁ, 10 কেজি, 20 কেজি, 15 KG, 18 KG, নানান ধরনের সাইজের বিশাল বড় বড় মাছের নদীতে, পদ্মা নদীতে বাচ্চা দেয়। এই জন্যই আসলে এদের মা বাবা বিশাল বড় বড় সাইজের থাকার কারণেই কিন্তু আসলে এই মাছগুলোর গ্রোথ সব থেকে ভালো হয়। আর নদীর মাছের সব থেকে যেটা স্পেশালিটি, সব থেকে যে বিষয়টা ভালো লাগে সেটা হচ্ছে যে মাছগুলো সাধারণত 2-3 বছরের আগে ডিম আসে না। সাধারণ হ্যাচারির মাছ দেখা যায় এই বছর ছাড়লে পরের বছর ডিম হয়ে যায়, কিন্তু আমাদের এই নদীর মাছগুলো খুব সহজে ডিম হয় না, অনেক দিন পরে গিয়ে ডিম হয়। হ্যাঁ, মোটামুটিভাবে 2 বছর পরে, 3 বছর পরে ডিম হয়। তো দেখা যায় আমাদের দেশে সাধারণত বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় মাসেই মাছের দামটা ভালো থাকে। তো ডিম হয়ে যাওয়ার কারণে কিন্তু আসলে মাছের কেজি প্রতি যে আসলে দামের ব্যাপারটা এটা অনেকটাই কমে আসে। কিন্তু দেখা যায় যে ডিম যদি না হয় তাহলে দেখা যায় যে মাছের যে দাম এটা অনেকটাই কিন্তু বেশি থাকে। হ্যাঁ, এই বিষয়টা মাথায় রেখেই আসলে আমরা নদীর মাছটা করি। আর নদীর মাছটা করার আমাদের মেন যে কারণ সেটা হচ্ছে যে এটা দ্রুত বর্ধনশীলতা, এটা খুব দ্রুত বড় হয়ে যায়। হ্যাঁ, এটা একটা পজিটিভ ব্যাপার। তো দর্শক, মাছ চাপানো হয়েছে, আমরা মাছগুলো এখন আপনাদেরকে দেখাচ্ছি। চলেন যে আসলে কি সাইজ হয়েছে এবং কেমন হয়েছে আমাদের মাছগুলো। দর্শক, আলহামদুলিল্লাহ খুবই ভালো পোনা হয়েছে এবং আসলে এই পুকুরটাতে প্রচুর পোনা আছে। এই পুকুরটাতে আমার যেটা ধারণা এখন প্রায় হাফ টনের মতো পোনা আছে। যখন আমরা বিক্রি করব, বিক্রির উপযুক্ত, যখন এখনও বিক্রির উপযুক্ত হয়ে গেছে, তবে এই 8টা 10টা 15টা 20টা কেজি সাইজের মাছের আমাদের হিউজ পরিমাণ কিছু অর্ডার আছে। ছেড়ে দাও, স্রোত ক্ষয় ছেড়ে দাও, অর্ডার আছে। এই জন্য ওই মাছগুলা বেসিক্যালি আমরা তৈরি করার জন্যই বেসিক্যালি এরকম 2-3টা পুকুর আসলে সিলেক্ট করে রেখেছি। তো দর্শক, এই পুকুরটাতে আল্লাহর রহমতে যখন আসলে পোনা একদম 15টা 20টা 25টা 30টায় চলে আসবে, আমার ধারণা যে আল্লাহ দিলে ইনশাল্লাহ 1 টনের উপরে ইনশাল্লাহ পোনা হবে আর কি। হ্যাঁ খুব সুন্দর মাছ হয়েছে। কাতলা মাছগুলো একটু বেশি বড় হয়ে গেছে, কাতলা মাছ একটু সংখ্যাতে কম আছে এই জন্য বেশি বড় হয়ে গেছে, এবং রুই মাছটা সংখ্যাতে বেশি এই জন্য একটু বড় হয়েছে কম। আর আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেছেন জানেন যে আমি অনেক ভিডিওতেই বলেছি যে আসলে কাতলা মাছ অপেক্ষা কিন্তু রুই মাছটা একটু দ্রুতই বড় হয়। এটার একটা কারণ হচ্ছে যে জেনেটিকগতভাবেই কাতলা মাছ দ্রুত বেশি বড় হয়। হ্যাঁ, অল্প অল্প করে ফালাই দাও, সুন্দর হয়েছে তো এটা। এটা আনি 4টা 5টা কেজি হয়ে গেছে, মোটামুটি ভালোই মাছ উঠছে। 2-3 ধাপে আসলে ভাগ ভাগ করে মাছগুলো ফেলা হচ্ছে, কারণ একসাথে যদি আসলে সব মাছ চাপাই, এ তো শীতের দিন তো, হ্যাঁ, ফাঙ্গাল ইনফেকশনের একটা সমস্যাও হইলেও হইতে পারে, এই বিষয়টা মাথায় রাখি আমরা। এই জন্য একসাথে সব না চাপাই ভাগ ভাগ করে একটু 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 করে 2-4 মণ 2-4 মণ করে চাপায় চাপায় আমরা ছেড়ে দিই। এই সময় ভাই বলের ভিতর কিছু পোনা দাও তো, এক চাপা দাও, ইয়া দাও, ধুয়ে দাও বলটা, একটু ধোয়া দাও, ময়লা আছে তো। না না, এক চাপাই দাও, এক চাপাই দাও, আর ওই ঝাঁপি দিয়ে এক চাপা উঠাই দাও। চান্দা মারা ওষুধ দিলাম, তারপর তো চান্দা 2-4টা দেখা যাইতেছে। নিচের থেকে উঠাও তো, কালীবাউস মৃগেল উঠছেন দাও তো, আছে তো অবশ্যই। এত পানিতে কালীবাউস কি আর উঠে? এই এই নেটের উপর আন, পড়লে উঠাই ফেলাই দেওয়া যাবে। ওই যে একটা পড়ছে, উঠান। হ্যাঁ, জাল দার মোড়া। এই কাতলা বড় দুই একটা দাও তো, ওই যে কিছু মাছ একটু অতিরিক্ত বড় হয়ে গেছে, ওগুলো দাও তো 2-4টা। সুন্দর কি, হ্যাঁ, ওই ঝাঁপি ধরে দিয়ে দাও সর ভাই, ওই সব দিয়ে দাও ঝাঁপি ধরে,
কাতলা কমায় ভালো মানে।
পড়ুক সমস্যা নাই, দাও, পলে পুকুরে ফেলাই দেওয়া যাবে না, দাও এক চাপাই দাও, সব দাও। আলহামদুলিল্লাহ। দর্শক দেখেন কত সুন্দর মাছ হয়েছে, আসলে দেখার মতো। দেখেন এগুলো আমাদের কাতলা মাছগুলা, বড় কাতলা মাছ ধরতো একটা। দর্শক এই যে বড় কাতলাগুলো দেখতেছেন, এগুলো এখনই 3টা 4টায় কেজি হয়ে গেছে, এগুলো এখনই 3টাতে 4টাতে কেজি হবে ইনশাল্লাহ। ফাল্গুন মাস পর্যন্ত প্রায় 1 কেজির কাছাকাছি হয়ে যাবে। তুমি রুই ধর তো মরা, একটা রুই ধর। শোনো, তুমি কালীবস পাইলে দিও, তুমি ফেলাইতে থাকো, পোনা ফেলাইতে থাকো। দর্শক এইগুলা দেখেন আমাদের নদীর রুই মাছগুলা কত সুন্দর আসলে। এই মাছের সাথে হ্যাচারি মাছ কখনো মিলে না দর্শক, একদমই টোটালি আসলে গঠনগতভাবে এরা আলাদা। হ্যাঁ, এদের সাথে হ্যাচারি মাছের কোনো মিলই থাকে না। আর এটা দেখেন তো রেণু থেকে এই মাছগুলো এত চাপের ভিতরে এই কাতলা মাছগুলো দেখেন যে কি সাইজ হয়েছে, এটা এখনই প্রায় 2টায় 3টায় কেজি হয়ে গেছে। এই ইয়া ধর তো, টাইটকেনি মাছ ধর তো, টাইটকেনি দেয়, এই যে উপরে কত টাইটকেনি, এই যে কত টাইটকেনি দোষ না। দর্শক এইগুলো আমাদের টাইটকেনি মাছ, এই মাছগুলো হইলে আমরা অনেক খুশি হই, এগুলো অনেক দামি মাছ। রায়েক মাছ বলেন অনেকে, টাইটকেনি মাছ বলেন অনেকে, হ্যাঁ এগুলো খুব এক্সপেন্সিভ টাইপের মাছ আমাদের অঞ্চলের অন্তত। আর গুইন্না আসেনি, দেখ তুই একটা গুইন্না ধর তো, ওই টাইটকেনি ফালাই দে, গুইন্না ধর, এই যে এটা গুইন্না। দর্শক এইগুলো হচ্ছে গুইন্না। দেখেন এই মাছগুলা হইলে আমরা খুবই আসলে সমস্যা হয়ে যায়। এগুলো একদম সস্তা আইটেমের মাছ, বাটা মাছের একটা প্রজাতি, এগুলো আমরা চাষ করি না, এগুলো নদীর পোনার ভিতরে হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে গুইন্না, এগুলো প্রচুর হয়, গুইন্না হয়, চেলা হয়, চান্দা হয়, নানান ধরনের মাছে ফেলাই দেবো ওরা। মাছগুলো দুর্বল হয়ে গেছে অনেক। দাঁড়া দাঁড়া একটা দাঁড়া।
না, মাছ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। ই আছে সবাই তো কালীবাউস মৃগেল এখানে পড়ছেন দু একটা দেন তো চাচা। ওই যে একটা মাছও নষ্ট করবেন না।
লাস্ট
এত পানিতে কি কালীবাউস আসে?
মাছ এমনি যা আছে ভালো হচ্ছে।
এই পুকুরে যদি সর্বনিম্ন থাকে তাও তো 5 মণ মৃগেল আছে, তাই না? দেখছো উঠে নাই, এত পানিতে উঠবে না শীতের দিন না।
ওই যে পুরো আছে, ওই
এই মৃগেল, ওই যে মৃগেল, ওই যে সামনে শোনো, ওই যে তোমার সামনে আমি দেখতেছি, ওই যে কত মৃগেল, কয়েকটা ধরে দাও তো।
যাবেন বলান
এটা মৃগেল বেশি তো পরিমাণে, এই জন্য বড় হইছে কম।
জল দেয়।
কালীবাউস ফাল্গুন মাসে গিয়ে পাওয়া যাবে, তাই না? কত মৃগেল আমি দেখতেছি সমীর ভাই সামনে, কিন্তু সমীর ভাই দেখে না। তুমি অনেক মাছ তো এই জন্য সামনে থেকে দেখতে পারো না।
ওই যে একটা, এই যে একটা, ওই যে একটা, ওই যে একটা।
চিন্তা করতো কি কি অবস্থা, এত মৃগেল, মৃগেল আসে না। পানি বাইরে গেছে না বৃষ্টিতে। নিয়ে আয় মরা, ওই তিনটে হবে, নিয়ে আয় মলা দুটা ফেলা।
না রুই দেবেন।
নিয়ে আয়।
রুই দিবি,
ওই কাতলাটা দাও, ওই বড় কাতলাটা দাও দুই তিনটা।
জল দে, জল দে।
এত দ্রুত বড় হলো কেমন কাতলা? কম আছিল যে, তাই না?
আপনার এই মাছ
হ্যাঁ আচ্ছা দর্শক দেখেন এইগুলা আমাদের পোনাগুলা দেখেন, এই মৃগেল ধরতো মরা। এটা দেখেন দর্শক আমাদের মৃগেল মাছ কত সুন্দর না, দেখার মতো আসলে। এই দেখেন মৃগেল মাছগুলো পর পাখনা, এর মুখের দিকটা, এর শারীরিক যে গঠন, শেপটাই আসলে অন্যরকম। আমাদের রুই মাছটা ধরতো একটু, একটা রুই দেখলো না, এই যে হ্যাঁ দেখেন এই রুই মাছটা, এইগুলা হয়তো কয়টা 10টা 15টা কেজি। দেখেন তো দর্শক, এই মাছের সাথে কি অন্য কোনো মাছ কোনোদিন মেলে? এর গেট আপই অন্যরকম, কালারই অন্যরকম। হ্যাঁ হ্যাচারি মাছটা যেমন একটু সাদা সাদা টাইপের হয়, পর পাখনা একদম লাল টকটক করে।
তুলে দিন।
আমাদের মাছগুলা লেজের দিকে হাত দিয়ে তো একটা জিনিস দেখাই, আমাদের মাছগুলা কিন্তু লাল হবে পর পাখনা, তবে লাল টকটকে হবে না। দেখেন এটা লালের সিস্টেমটা কেমন, হ্যাঁ এইখান দিয়ে বাদামি, মাথার দিকে লাল। হ্যাঁ এটা হচ্ছে নদীর মাছের সৌন্দর্য। সাধারণত আপনারা দেখবেন যে যারা আসলে নদীর পাড়ে ফেলাই দেয় মরা, যাদের নদীর পাড়ে বা পদ্মার পাড়ে বাড়ি, দেখবেন যে নদী থেকে বড় সাইজের রুই মাছ ধরে নিয়ে আসলে ওইটা খেয়াল করবেন, দেখবেন যে পরপাকলা বাদামি লাল কালার থাকে। হ্যাঁ আমাদের এই মাছগুলা দেখবেন যে ওই কালারের সাথে মিল আছে, এবং ওইগুলাই বেসিক্যালি অরিজিনাল মাছের কালার। এটা পাড়া লাগছে হয়তো। হ্যাঁ তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমাদের কাছ থেকে নদীর পোনাটা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওর উপরে দেখেন আমাদের নাম্বারটা, ওই নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 100% পিওর পদ্মা নদীর পোনাটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর পিওরিটির বিষয় শুধু এতটুকুই বলবো যে আসলে আপনারা যদি চান যে আমরা আপনাদেরকে সঠিক পোনা না দিই, সেইটাও আসলে আমরা কখনো করব না। আমাদের মেইন কাজ হচ্ছে কোয়ালিটি নিয়ে আমরা কাজ করি। আল্লাহর অশেষ মেহরবানিতে আমরা জানি যে ব্যবসাটা আসলে একদিন দুই দিনের তিন দিনের না, হ্যাঁ, ব্যবসাটা 2-1 বছরেরও না, ব্যবসাটা আসলে একটা লং টাইমের। আমাদের মার্কেটিং পলিসি হচ্ছে যে আমরা যাদেরকে একবার মাছ দেবো ইনশাল্লাহ তারা যদি উপকৃত হয় তাহলেই তো নেক্সট টাইম আমাদের কাছে আসবেন, তারা ভালো না করতে পারলে তারা আসবেন না। হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রেখেই আসলে আমরা কোয়ালিটি নিয়ে কাজ করি। অল্প স্বল্প হয়তো ব্যবসা হবে, হিউজ পরিমাণে হয়তো বিক্রি না করব, কিন্তু যতটুকুই করব ইনশাল্লাহ কোয়ালিটি নিয়েই করব। এটাই হচ্ছে আসলে ব্যবসায় আমার শপথ এবং এটাই আসলে আমার প্রতিজ্ঞা। ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন, আমি যেন আসলে এরকম মনোভাব সারা জীবন আসলে ধরে রাখতে পারি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।